বলছি সুভদা তুমি যে বললে অফিস পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো আচ্ছা আচ্ছা তুমি পাথর না হলে দাগ ঘুরতে 56 বছর আগের এক মধ্য রাতে এলগিন রোডের তিন তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ে এক ছায়ামূর্তি মূর্তি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল

তোমার বুকের বারু এই বাচ্চা সব তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি

মন্দির মসজিদের ঝগড়া ঐতিহ্য নামক বিস্ফোরণের ধরে তুমি পাথর হয়ে আছো ছাপান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইধার তরঙ্গে কবে হঠাৎ ছড়ে যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর नमस्कार <स्वाँ>